দেশীয় শিং মাছ বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ মাছের প্রজাতি। লোহিত রক্তকণিকা উৎপাদনে শিং মাছের আলাদা গুরুত্ব রয়েছে। প্রতি 100 গ্রাম শিং মাছে 220 মিলিগ্রাম পর্যন্ত লৌহ উপাদান পাওয়া যায়, যা লোহিত রক্তকণিকার প্রধান উপাদান। এছাড়াও এতে রয়েছে উন্নত মানের আমিষ ও ক্যালসিয়াম।
জিনোম সিকোয়েন্স এবং হলো মেল ফিমেলকে আইডেন্টিফাই করতে পারে এরকম একটা জিন আইডেন্টিফাই করা, ডিটেক্ট করতে পারে যেটা। আর হলো জিনোম সিকোয়েন্স করার মাধ্যমেই আমি ওই জিনটাকে আইডেন্টিফাই করেছি। খামারিরা আসলে জিনোম থেকে কোনো বেনিফিট পাবে না, ওনারা বেনিফিট যেটা পাবে, আমি যে জিনটা আইডেন্টিফাই করেছি সেটা হলো মেল ফিমেলকে আলাদা করতে পারবে। এবং এটা থেকে যেটা হবে যে মনোসেক্স শিং উৎপাদনের জন্য আমাদের যে লম্বা প্রসেস লাগে আপনার হরমোন খাওয়ানোর মাধ্যমে, সেইটাকে অনেকাংশে কমিয়ে আনবে। কারণ ওই জিন থেকে মার্কার ডেভেলপমেন্ট করার মাধ্যমে হলো ওই মার্কার দিয়ে আমরা হলো মেল ফিমেলটাকে আলাদা করব এবং খুব সহজেই মনোসেক্স শিং উৎপাদন করতে পারবে। আরেকটা যেটা, আমাদের দেশে যদি আমরা শিংয়ের সিলেক্টিভ ব্রিডিং করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের হয় কি, আমাদের মাছ ম্যাচিউর হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। তো এই টেকনোলজিটার মাধ্যমে আমরা খুব অল্প বয়সেই আমরা মেল ফিমেলগুলোকে হলো আলাদা করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের অনেক পুকুর লাগবে না, সেই ক্ষেত্রে আমরা ডিটেক্ট করতে পারবো যে হ্যাঁ, এই কয়টা ফিশ হলেই আমাদের নেক্সট জেনারেশন আমরা তৈরি করতে পারবো। আমাদের কস্ট অনেক কমে যাবে এবং আমাদের সময় অনেক কমে যাবে। এটা হলো ফার্মার লেভেলের যদি বেনিফিট বলেন, সেটা ওরা এটা থেকে পাবে। আর জিনোম থেকে যেটা পাবে সেটার আরেকটা ইয়ে হলো আমাদের যে এখন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এখানে আসলে কোন কোন জিনগুলো ইনভলভ হচ্ছে বা কোনো ধরনের মিউটেশন হচ্ছে কিনা, সেই জিনিসগুলো ওই জিনোম থেকে ইনফরমেশনগুলো পাবে। এটা হলো আমার এই গবেষণাটার মূল কাজ, যেটা হলো ফার্মাররা বেনিফিটেড হতে পারে।
জলবায়ু পরিবর্তন, বন্যা, অতিরিক্ত আহরণ ও প্রাকৃতিক আবাসস্থল ধ্বংসের কারণে দেশীয় এই মাছটি বর্তমানে হুমকির সম্মুখীন।
পুরুষ এবং স্ত্রী মাছ নির্ধারণ করার জন্য যে জিনটা আমরা পেয়েছি, এটা ব্যবহার করার মাধ্যমে আমরা যদি অল ফিমেল শিং তৈরি করতে পারি, তেলাপিয়ার মতো, তেলাপিয়াতে যেরকম অল মেল তৈরি করে, অল ফিমেল যদি তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে যেহেতু ফিমেল শিংয়ের গ্রোথ হলো 40 থেকে 60% বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা যদি অল ফিমেল তৈরি করি, মাছের প্রোডাকশন তাহলে অলমোস্ট 50%-এর মতো বেড়ে যাবে। সো হিউজ প্রোডাকশন হবে। তেলাপিয়ার ক্ষেত্রে যেটা সাধারণত হয় 15 থেকে 20 এরকম পার্সেন্ট বেড়ে যায়, কিন্তু শিংয়ের ক্ষেত্রে সেটা হলো আরও ডাবল হয়ে যাবে। সেই ক্ষেত্রে তো আমাদের মৎস্য উৎপাদনে যে বিপ্লব ঘটানো সম্ভব হবে এই প্রযুক্তিটার মাধ্যমে। অর্থনৈতিকভাবে চাষিরা লাভবান হবে এবং দেশের যে জিডিপি সেটা হলো বেড়ে যাবে।
মাছের এই প্রজাতিকে টিকিয়ে রেখে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা বজায় রাখতে প্রথমবারের মতো দেশীয় এই শিং মাছের জিনোম সিকোয়েন্স উন্মোচন এবং পুরুষ ও স্ত্রী মাছ নির্ধারণকারী সম্ভাব্য জিন শনাক্ত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বায়োলজি ও জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর তাসলিমা খানম ও তার গবেষক দল।
আমাদের শিং কিন্তু বাংলাদেশে এবং ভারতীয় উপমহাদেশের ফিশ, এটা কিন্তু ইউরোপ, আমেরিকা ওইদিকে কিন্তু পাওয়া যায় না। সো এটা হলো আমরাই প্রথম, আমাদের যে গবেষক দল আছে আমরাই প্রথম হলো এটার জিনোমটা সিকোয়েন্স করেছি এবং খুব সৌভাগ্যবান আমরা যে আমরা হলো মেল ফিমেল ডিটেক্ট করার যে জিনটা সেটাও আমরা পেয়েছি। এটা অবশ্যই ক্যান্ডিডেট একটা জিন, সেটাকে আমাদের আরও আসলে গবেষণা করার বিষয় আছে, তো সেই জিনিসগুলো আমাদের ভবিষ্যতে প্ল্যান আছে করার। আমরা কাজটা শুরু করেছি হলো 2020 সালের সেপ্টেম্বর মাসে, যখন করোনা প্যান্ডেমিক ছিল, এবং জিন আইডেন্টিফাই করার জন্য আমাদের কয়েকটি ফ্যামিলি তৈরি করতে হয়েছিল, ব্রিডিং ট্রায়াল দিতে হয়েছিল। তো এই স্যাম্পলগুলো তৈরি করা আমরা শুরু করেছি 2020 সালে এবং 2022 সালে আমি এই স্যাম্পলগুলো নিয়ে হলো জাপানে চলে যাই। ওখানে আমি হলো জিনোম সিকোয়েন্সিং এর কাজটা করি, PacBio long read, HiFi long read sequencing যেটা, সেই টেকনোলজি ব্যবহার করে। এবং এই জিন আইডেন্টিফিকেশন পর্যন্ত আমার এসছে হলো জাপানে 2 বছর আর বাংলাদেশে 2 বছর লেগেছে। আমরা হলো আমাদের এই গবেষণাটা কমপ্লিট করেছি আসলে 4 বছরের প্রজেক্ট এটা, এবং ফাইনাল রেজাল্ট আসতে হলো আমাদের 2024 সালের ফেব্রুয়ারিতে। এবং আমরা আসলে আর দেরি করিনি, আমরা হলো 2024 সালের মার্চ মাসে Japan Society of Fisheries Science একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স আছে, যেখানে অনেক বিজ্ঞানীদের যারা জিনোম নিয়ে কাজ করে, ওখানে আমি এটা হলো সাবমিট করি এবং ওখানে ওরা আমাদেরকে ওরাল প্রেজেন্টেশনের জন্য ডাকে এবং আমি সেখানে সব সায়েন্টিস্টদের মাঝখানে হলো এটা হলো প্রেজেন্ট করি এবং ওরা এটা অ্যাকসেপ্ট করে নেয়। আমি আসলে এই শিং মাছের কাজটা করতে গিয়ে আমি আসলে কোনো লিটারেচার পাইনি। হ্যাঁ, আপনারা হয়তো চিনবেন ব্রহ্মপুত্র ফিশ সিড কমপ্লেক্সের ওনার, বিশাল বিজনেসম্যান, ফার্মার, উনি সায়েন্টিস্টও আসলে এক ধরনের। তো ওনার কাছ থেকে আমি হলো ইনফরমেশনগুলো নিয়েছি, আমি কোথায় নেচার থেকে কোথায় শিং মাছগুলো পেতে পারি। উনি আমাকে অনেক হেল্প করেছেন এই নেচারের ফিশগুলো পেতে এবং উনি শিং মাছ নিয়ে অনেক কাজ করেছেন, শিংয়ের গ্রোথ এই জিনিসগুলো, কিন্তু আসলে সায়েন্টিফিক কোনো পেপার নেই। আমরা আসলে যে গবেষণাটা করেছি এটা মৌলিক পর্যায়ের গবেষণা এবং এটার মাধ্যমে আমরা এমন একটা জিনিস বের করেছি যেটা হলো আমরা ফার্মার লেভেলে এখন অ্যাপ্লাই করতে পারবো। তো এটার জন্য আসলে আমার অবকাঠামোগত কিছু সুযোগ সুবিধা দরকার, ফাইন্যান্সিয়াল কিছু সুযোগ সুবিধা দরকার, যেটার মাধ্যমে হলো আমি আমার এই টেকনোলজিটাকে ফার্মার লেভেলে আমি ফার্মার লেভেলে নিয়ে যেতে পারবো।